এখন ডিসেম্বর মাস চলে আসছে, আর ডিসেম্বর মানেই কিন্তু বাংলাদেশের সব থেকে বেশি মানুষজন কিন্তু এই ডিসেম্বরে travel করে থাকে, কারণ এই সময় স্কুল কলেজ সব কিছুই অফ থাকে আর শীতও চলে আসে। সো আজকে আমরা মেইনলি প্ল্যান করছি বান্দরবান যাওয়ার জন্য, আর এই ট্রিপটা কিন্তু খুবই একটা বাজেট ফ্রেন্ডলি ট্রিপ হতে চলেছে আমাদের। যেহেতু বাজেট ফ্রেন্ডলি এইটা একটা ট্রিপ হতে চলেছে, তাই আমরা কিন্তু সেন্ট মার্টিন পরিবহনের business class non AC bus আমরা চুজ করি আমাদের এই ট্রিপের জন্য। আর আমরা ট্যুরের 2 দিন আগেই সেন্ট মার্টিন পরিবহনের টিকিট কাটি bdtickets.com থেকে। এই বাসটা কিন্তু 28 সিটের বাস আর 2x1 seat এখানে, সো সিটের স্পেসটাও বেশ ভালো ছিল। এই বাসের ভাড়া কিন্তু মাত্র 950 টাকা, আর সিটগুলো কিন্তু যথেষ্ট ভালো ছিল। আর আমাদের বাস কিন্তু একদম রাইট টাইমে ছেড়ে গিয়েছে। তো ঢাকাতে মূলত 4 জায়গা থেকে এই বাসটা কিন্তু ছেড়ে যায়। পান্থপথ, ফকিরাপুল, আরামবাগ অ্যান্ড সায়দাবাদ, এই 4টা জায়গার থেকে কিন্তু এই বাসটা কিন্তু স্টপেজ আছে। সো আপনারা চাইলে সেখান থেকে উঠতে পারেন। আর যাত্রাপথে হোটেল তাজমহল, এখানে কিন্তু আমাদের ফার্স্ট ব্রেক দিল। তো আমরা রাত্রেবেলা এখানে নেমে পড়লাম একটু ফ্রেশ হওয়ার জন্য, আর হালকা পাতলা এখানে একটু আমরা খাওয়া দাওয়া করব, কারণ যেহেতু আমরা ওখানে কিন্তু ঢাকাতে বাস স্ট্যান্ডের আশেপাশে কিন্তু ভালো কোনো হোটেল ছিল না, আর এখানকার খাবারগুলো দেখে কিন্তু যথেষ্ট লোভ লাগছিল। তো আমরা এখানে বেশি কিছু ট্রাই করি না, যেহেতু আমরা বাসে travel করতে হবে। আমরা একটু স্যান্ডউইচ খাই এখান থেকে, স্যান্ডউইচটা মোটামুটি ভালো ছিল আর হোটেলের পরিবেশটাও ভালো ছিল। আর খাবার দাবার শেষে আমাদের বাস কিন্তু আবারও চলা শুরু করলো। আর আমরা কিন্তু বাসের মেইনলি আমরা কাপল ট্যুর করতেছি, আমরা ABC সামনের 3টা ফ্রন্ট সিট নেই, আর ওখান থেকে কিন্তু ভিউ বেশ ভালো ছিল। আর দেখতে দেখতেই কিন্তু সকাল হয়ে গেল আর আমাদের বাস অলমোস্ট বান্দরবনে পৌঁছে গিয়েছে। তো বান্দরবনের যখনই পৌঁছাবে সকালের একটা পাহাড়ি রাস্তা, হুট করে আপনি সমতল থেকে যখন পাহাড়ে চলে আসবেন না, এই রাস্তাগুলো আসলে দেখতেই ভালো লাগে। চেষ্টা করবেন এই বাসে আসলে অবশ্যই সামনের দিকে সিট নেওয়ার, কারণ সামনের দিকে সিট নিলে যেই ফিলটা পাবেন আপনি পিছনে বসে ঘুমাইতে ঘুমাইতে, সেই ফিলটা কিন্তু কখনোই পাওয়া যাবে না। কারণ পাহাড়ি রাস্তা মানে আঁকা বাঁকা রাস্তা, সুন্দর রাস্তা। আর পাহাড়ি রাস্তা দেখতে দেখতে আমাদের বাস কিন্তু থেমে গেল। আর এইটা বান্দরবনের বাস স্ট্যান্ড, এখানে মূলত কিন্তু আমাদেরকে নামিয়ে দিল। দেন আমরা ফ্রেশ হওয়ার জন্য আর একটু নাস্তা করার জন্য আমরা হোটেল খুঁজতেছিলাম, যেহেতু আমাদের চেক ইন টাইম সকাল 11টায়, আর আমরা কিন্তু একটা সামনে হোটেল দেখতে পাই বাস স্ট্যান্ডের এখানেই। তো এই হোটেলটাতে আমরা খিচুড়ি প্যাকেজ নেই। এখানকার খিচুড়ি ভাতগুলো কিন্তু খুবই মজা ছিল। তারপরে আমরা চলে যাই একটা চাঁদের গাড়ি ঠিক করার জন্য, যেহেতু পাহাড়ি রাস্তা আর আমরা সংখ্যায় 6 জন আছি, তো আমরা চেষ্টা করছি যে সিএনজি না নিয়ে একটা চাঁদের গাড়ি নেওয়া, কারণ এই চাঁদের গাড়িতে পাহাড়ি রাস্তার ফিলই অন্যরকম। শীতের সকালে আমরা নাস্তা সেরে নিয়ে আমাদের চাঁদের গাড়ি কিন্তু অলমোস্ট চলা শুরু করে দিয়েছে। আর যেতে যেতে পাহাড়ি রাস্তাগুলো সবাই অনেক বেশি এনজয় করছিল, কারণ আমি আর ঐশী এর আগেও কিন্তু বান্দরবান এসেছি, বাট আমাদের সাথে যারা চারজন ছিল তো ওরা কিন্তু ফার্স্ট টাইম। আর আপনারাও যদি ফার্স্ট টাইম কেউ বান্দরবান আসেন, অবশ্যই এই রাস্তাগুলো কিন্তু চাঁদের গাড়িতে একটা অন্যরকম একটা ভাইব দিবে, আপনাকে অন্যরকম একটা ফিল দিবে। তো সবাই চেষ্টা করবেন যে চাঁদের গাড়িতে করে এই রাস্তাগুলো এক্সপ্লোর করা। আর যেতে যেতে পাহাড় বাঁধে আমরা কিন্তু বেশ উপরে উঠে গিয়েছি, আর এই পাহাড়গুলো দেখতে কিন্তু জাস্ট ওয়াও লাগছিল। তো আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের রিসর্টে চলে আসছি, আর নেক্সট ভ্লগে আমরা চেষ্টা করব যে এই রিসর্ট নিয়ে একটা ভিডিও বানানোর। তো এই রিসর্টের নাম বলে রাখি সিক্স ভিউ হিল রিসর্ট। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা।